আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো, আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু সেটা মূলত হচ্ছে degree change. এবার দেখো, এই ডিগ্রি এটা আসলে কি না, ডিগ্রি হচ্ছে কি কোনো কিছুর কতটা বোঝায়, কতটা। যেমন কি ধরো বললাম ভালো, তুমি একটা ফোন কিনেছো, তো ফোনটা ভালো, আমি জিজ্ঞেস করলাম কতটা ভালো, তুমি বললে হ্যাঁ আগেরটার থেকে ভালো, বুঝেছো? বা হয়তো এটাও বলতে পারো যে আমি যত ফোন কিনেছি তাতে সবচেয়ে ভালো, এটাও বলতে পারো। তো কতটা হয়েছে। এবার দেখো, এই যে আমাদের ডিগ্রি, এটা দুটোর হয়, মানে হয় অ্যাডজেক্টিভের হবে তাহলে অ্যাডভার্বের হবে, এই দুটো পার্টস অফ স্পিচের হয়। তো বেসিক্যালি হয় কি, আমাদের এই যে ডিগ্রিগুলো আমরা করি, মানে যে কোনো পরীক্ষাতে পড়ে, বুঝতে পারলে, মানে তুমি ক্লার্কশিপ দাও কি পুলিশের পরীক্ষা দাও, এমনি যে কোনো কম্পিটিটিভ দাও বা স্কুলের এক্সামে পড়ে যেটা, সেটা বেসিক্যালি আমাদের অ্যাডজেক্টিভের ডিগ্রি চেঞ্জটা পড়ে, অ্যাডভার্ব আসেই না বললে চলে, হয়েছে। তো এই অ্যাডজেক্টিভের যে ডিগ্রি চেঞ্জগুলো হয় তার মেনলি চারটা টাইপ আমরা আজকে দেখব, এবং আশা করছি এটা দেখার পর degree change এবং প্র্যাকটিস করতে হবে, তাহলে দেখবে degree change নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। হয়েছে। আমরা সূত্র দিয়ে শিখেছি, অনেক ক্লাসে দেখবে তোমরা সূত্র দিয়ে আমরা পরপর শিখেছি। আজকে আমরা উদাহরণ দিয়ে শিখব, কোনো সূত্র থাকবে না, উদাহরণ দিয়ে দিয়ে শিখবো। এবং এটা কি তুমি যত প্র্যাকটিস করবে তত আরও শার্প হতে থাকবে, আর আশা করছি ভুলবে না, বুঝতে পারলে? দেখো, এই যে অ্যাডজেক্টিভের ডিগ্রি হয়, এই যে বললাম ভালো, মানে এটাকে যদি আমরা বেসিক্যালি মানে যদি এরকম করে একটু স্টেপ করে নিই, সে জাতীয় পতাকা হয় না, তার যে সেই স্টেপ হয়, যদি স্টেপ করে নিই, মানে এইটা হচ্ছে আমাদের বেসিক হচ্ছে, তারপর একটা মিডিয়াম, আরেকটা হচ্ছে সবচেয়ে ভালো, এরকম একটা পোর্শন। তো ব্যাপারটা দেখো, এই যে অ্যাডজেক্টিভের ডিগ্রি, এটা তিনটে ক্যাটাগরিতে আছে। একটা কি positive, যেটা নর্মাল থাকে, যেমন আমি যে ভালো উদাহরণ দিলাম গুড হয়েছে, তার থেকে আর একটু ভালো হলে বেটার, জানো তোমরা এগুলো। আর সবচেয়ে ভালো হলে কিটা বসবে, বেস্ট বসবে, তাই না? একই ব্যাপার দেখো, যেগুলো মনোসিলেবিক adjective হয়, মনোসিলেবিক বলতে কি এক টানেই কথা বলা শেষ করে দিচ্ছি, মানে ওয়ার্ডটা এক টানেই শেষ হয়ে যাচ্ছে, হাই, এই যেমন গুড, বুঝতে পারলে, হ্যাপি, এইগুলো কি হয়। এরপরে এটা হচ্ছে তিনটে টাইপ, একটা হচ্ছে positive হয়েছে, এটা হচ্ছে comparative, আর এটা হচ্ছে superlative. এই তিনটে ক্যাটাগরি। positive মানে বেসিক থাকবে, comparative মানে কি কম্পেয়ার হবে, মানে দুজনের সঙ্গে বা দুটো বস্তুর সঙ্গে কম্পেয়ার হবে, ধরা যাচ্ছে সব। আর superlative কি, যেটা সুপার, একদম টপে থাকবে, হাই, সে সবার সঙ্গে কম্প্যারিজন হবে, বুঝতে পারছো? এই হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভের তিনটে ক্যাটাগরি, ডিগ্রির যে তিনটে ক্যাটাগরি। তাহলে কী কি দেখলাম? positive, comparative, superlative, তিনটে ক্যাটাগরি দেখলাম। এবার যেটা বলছিলাম যে মনোসিলেবিক যে অ্যাডজেক্টিভগুলো থাকে, এগুলো comparative করতে গেলে ইআর যোগ হয়ে যায়, আর superlative করতে গেলে ইএসটি যোগ হয়ে যায়। হয়েছে? Happy, happier, happiest, great, greater, greatest, বুঝতে পারলে? হাই, হায়ার, হাইয়েস্ট, এরকম করে হয়। তো আমরা কী কী দেখলাম? Degree কী জিনিসটা দেখলাম, আর কোন কোন পার্টস অফ স্পিচে Degree হয় না, adjective আর অ্যাডভার্ব, তার মধ্যে adjective টা আমরা শিখছি, তাই না? এবার দেখলাম কি, এই যে adjective এর Degree, এর তিনটে ক্যাটাগরি হচ্ছে, positive, comparative, superlative. হয়েছে? এটুকু বুঝতে পারলাম। আর মনোসিলেবিক নর্মাল ইআর হয়ে যায় comparative এ, আর ইএসটি হয় superlative. যেগুলো ডাইসিলেবিক হয়, ট্রাই টেট্রা যেগুলো হয়, সেগুলো comparative করতে গেলে মোর লাগে, আর superlative করতে গেলে মোস্ট লাগে। হয়েছে? মানে ধরো থাকলো ইন্টেলিজেন্ট, দেখো ইন্টেলিজেন্ট, এটাকে কিন্তু আমরা মনোসিলেবিক বলতে পারি না, মানে সিলেবল যখন ভাগ করব, এটা মনো মানে একটা সিঙ্গেল সিলেবল, এটা অনেকগুলো সিলেবল বেরিয়ে যাবে। দেখো ইন্টেলিজেন্ট, চারটা টেট্রা সিলেবিক হয়ে যাচ্ছে, তাই না? তো এইগুলোকে যখন আমরা ডিগ্রিতে বসাবো, comparative যখন করব, কি করব? মোর ইন্টেলিজেন্ট করব, মোর ইন্টেলিজেন্ট, হ্যাঁ। আর superlative করতে গেলে মোস্ট ইন্টেলিজেন্ট, এইগুলো অ্যাড হয়, আর কিছু না। ধরা যাচ্ছে তো? এবার দেখো আমরা এই যে চেঞ্জগুলো হচ্ছে, মানে এই যে তোমরা দেখলে, তাহলে এটা একটু মুছে দিই, এই যে দুটো দেখছো, এই দুটো হচ্ছে টাইপ। টোটাল আমরা কটা টাইপ শিখবো? চারটা টাইপ, যেগুলো পরীক্ষাতে হামেশাই পড়ে। এই চারটা টাইপ যে শিখবো, তার মধ্যে এটা হচ্ছে প্রথম দুটো টাইপ। এটা আমাদের হচ্ছে সিম্পল বা জেনারেল একটা টাইপ, ওটা কিন্তু স্পেশাল টাইপ, বুঝতে পারলে? দেখো বোঝাচ্ছি সব ওয়ান বাই ওয়ান, দেখতে থাকো, সব ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এটা আমাদের একটা সিম্পল বা জেনারেল টাইপ ওয়ান লিখে দিই, হ্যাঁ? টাইপ ওয়ান, টাইপ ওয়ান, এটা টাইপ টু, টাইপ টু। আচ্ছা, কোনো সেন্টেন্স কোন ডিগ্রিতে আছে বুঝবো কি করে? না, superlative হলে এই ইএসটি যোগ থাকবে, তাই না? দেখো ইএসটি যোগ আছে, এগুলো তো ইএসটি থাকবে। comparative হলে ইআর যোগ থাকবে, positive হলে বেস ফর্মটা বসবে। তাহলে এটা দেখলাম আমরা সুপারলেটিভে আছে, গুড, বেটার, বেস্ট, ধাপ ধাপ করে গেছে, তাই না? বোঝা যাচ্ছে তো? তাহলে এটা সুপারলেটিভে আছে, চেঞ্জ করব, comparative এ চেঞ্জ করব আর পজিটিভে চেঞ্জ করব, ধরা যাচ্ছে? ওকে, comparative ডিগ্রিকে সিডি বলবো আর পজিটিভকে পিডি বলবো শর্টে। বেশ, দেখো যখন চেঞ্জ করব এগুলো কেমন করে করব। দেখো, he is the best boy, কী হয়েছে? সে, এখানে পুরোটা লেখা যেতে পারে যে he is the best boy in our class, তাই না? এখানে জায়গার অভাব, তো এইটুকু লিখেছি, মেন ব্যাপারটা লিখেছি।
তো he is the best boy কেমন করে চেঞ্জ করব? He is better than any other boy, any other boy. এই হচ্ছে গল্প comparative, বুঝতে পারলে? কত সুন্দর হয়ে গেল দেখো, he is better than any other boy. আরেকটা কথা, এই যে degree change, এগুলো তোমার transformation of sentences এর মধ্যেও পড়ে, হয়েছে? মানে মানে চেঞ্জ হবে না, তোমাকে স্ট্রাকচারটা চেঞ্জ করতে হবে, বুঝতে পারছো? He is better than any other boy, অন্য যে কোনো ছেলের থেকে সে ভালো। কম্প্যারিজন চলে এলো দেখো, comparative degree, মানে অন্য যে কোনো ছেলের সঙ্গে তার মানে কম্পেয়ার হচ্ছে, তার মানে comparative degree হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে? positive টা হবে দেখো, no other boy, no other boy is as good as he, বুঝতে পারলে? হিম হবে না, হিম করবে না, হয়েছে? সাবজেক্টিভ ফর্মটাই রাখবে, he. No other boy is as good as he. এইবার ওদিকেরটা করব, তারপর দুটোর মধ্যে কি পরিবর্তন হলো, কি কি মানে কোথায় কোথায় চেঞ্জ হচ্ছে সেই জায়গাগুলো লক্ষ্য করব, হয়েছে? তবে কিন্তু এভাবে মনে মনে থাকবে। আর এক্সট্রা এই এক্ষুনি এক্সারসাইজ দেবো, এইখানে করবে, হ্যাঁ? দেখো তাহলে এটা বুঝতে পারলাম, he is the best boy ছিল, he is the best boy, এটা comparative হলো, এটা positive হলো। ওদিকে যাচ্ছি, ঠিক আছে? এক্ষুনি বলছি, সব ভেঙে বলছি, কোনো সমস্যা নেই, ভেঙে বলছি। আচ্ছা, এখানে আছে কি he is one of the best boys. আচ্ছা, দুটোর মধ্যে তফাৎ দেখো তো, এখানে ছিল কি সিম্পল ছিল the best boys, তাই না? The best boy, the best boy. ওখানে কি আছে one of the, এইটা লক্ষ্য করো। আর এখানে ছিল সিঙ্গুলার, এখানে হয়েছে প্লুরাল। সে হয়, সে হয়, এটার মানে কি দাঁড়াচ্ছে? সে হয় বেস্ট বয়েজদের মধ্যে একজন, বোঝা যাচ্ছে? সে হয় বেস্ট বয়েজ, ভালো ছেলেদের মধ্যে একজন। এটার comparative কেমন হবে দেখো, he is better than most other, বেশিরভাগ, মোস্ট আদার বয়েজ, প্লুরাল হবে। বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে? চেঞ্জ হলো কি দেখো, এখানে ছিল he is better than any other boy, এই যে এনি ছিল, তাই না? এখানে হয়েছে দেখো মোস্ট। আর কি চেঞ্জ? এখানে দেখো সিঙ্গুলার হয়েছে, ওখানে হয়েছে প্লুরাল। ধরা যাচ্ছে? চেঞ্জগুলো ধরা যাচ্ছে কি? দেখো এবার positive টা দেখি, positive এ কেমন চেঞ্জ হয়। এখানে ছিল যে নো আদার বয়, Is as good as he, ওখানে কি হবে দেখো, very few boys, let's start, very few boys হয়ে গেল, হ্যাঁ প্লুরাল হয়ে গেল, very few বয়েজ। এখানে বয় ছিল ইজ হয়েছে, বয়েজ আছে আর হয়ে যাবে, very few boys are as good as he হয়েছে। চেঞ্জ কি কি দেখলাম তাহলে, চেঞ্জ কি কি দেখলাম লক্ষ্য করো। চেঞ্জ দেখলাম পজিটিভের ক্ষেত্রে যখন সিম্পল থাকছে, one of the থাকছে না, খুব মন দিয়ে দেখবে, one of the থাকছে না, সিম্পল থাকছে, আমরা নো আদার আনবো, one of the থাকলে very few আনবো, হয়েছে। আর একটা জিনিস কি, এই যে আমার সিম্পলে আসছে, টাইপ ওয়ানটা সিম্পলে আসছে, এটা পুরো সিঙ্গুলারে যাবে। দেখো সব জায়গায় কিন্তু সিঙ্গুলারের টাচ আছে, ভার্ব এখানে সিঙ্গুলার, ওদিকে যেখানে one of the হয়েছে ওটা কিন্তু প্লুরালের গল্প আছে ওদিকটাতে। এই যে মোস্ট আদারের পর বয়েজ হচ্ছে, very few বয়েজ আর, তাই না, ধরা যাচ্ছে, যাচ্ছে তো। তো এইভাবে হচ্ছে আমাদের টাইপ ওয়ান আর টাইপ টুটা হলো। এবার আমি তোমাদের একটা এক্সারসাইজ দিচ্ছি, মুখে মুখে করবো কিন্তু আমরা, এই দুটো ফলো করে চলো। He is the best boy ছিল তো, ধরো বললাম শরৎচন্দ্রের নাম শুনেছ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বললাম শরৎবাবু, চট্টোপাধ্যায় লিখতে হয়তো জায়গা কুলোবে না, Saratbabu is the greatest novelist. Sarat এখানে লিখে দিচ্ছি, Babu is the greatest novelist, novelist হ্যাঁ ঔপন্যাসিক হয়েছে। এই যে লাইনটা, শরৎবাবু is the greatest. আর একটা জিনিস দেখো, সুপারলেটিভে কিন্তু দা থাকবে, মনে রাখবে। এই যে এক্সাম্পলটা, এটা তোমাদের exercise. Saratbabu is the greatest novelist. Comparative করবো কি করে, শরৎবাবু is greatest আছে, তাহলে এটাকে করবো কি গ্রেটার, দেখো গ্রেটার, তারপর কি আসবে দেন, গ্রেটার দেন, তাই তো। শরৎবাবু ইজ, ধরা যাচ্ছে Saratbabu is greater than any other, এখানে কি আসবে নোভেলিস্ট আছে, নোভেলিস্ট আসবে, দেন এনি আদার নোভেলিস্ট।
সিঙ্গুলার থাকবে এগুলো। সমস্যার মনে হচ্ছে কি? আদৌ না। এখানে যদি থাকতো যে Himalaya, the Himalaya is the greatest mountain, the Himalaya is the greatest mountain, কি করতে? তাহলে the Himalaya is greater than any other mountain, করতে পারছো? He is the happiest person, he is happier than any other person. পরিষ্কার হচ্ছে? হচ্ছে তো? ওই যে একবার ইন্টেলিজেন্ট দিয়ে দেখেছিলাম, সেটা দেখো, she is the most intelligent girl. এখানে দেখো মানে ইন্টেলিজেন্ট তার সঙ্গে তো ইএসটি যোগ করতে পারি না, মানে টেট্রাসিলেবিক দেখলাম, তো মোস্ট ইউজ করবো সুপারলেটিভে। She is the most intelligent girl in the class, যেখানে হোক। কি চেঞ্জ করবো? She is more intelligent, more intelligent than any other girl. পরিষ্কার? পরিষ্কার হয়েছে? এটা পজিটিভে কি হয় দেখো তো, শরৎবাবু, তাহলে comparative দেখলাম যে Saratbabu is greater than any other novelist. আশা করি পরিষ্কার হয়েছে, তাই না? এটা আমাদের পজিটিভে আসবে কি নো আদার নোভেলিস্ট, এই যে নো আদার প্রথমে বসে যাবে, তাহলে বয়ের জায়গায় নোভেলিস্ট আসবে, তাই না? Novelist, no other novelist is as great as Saratbabu, ধরা যাচ্ছে is as great as Saratbabu, মানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পরিষ্কার হয়েছে? হতে পারছো তো? তাহলে কি দেখলাম, পজিটিভের ক্ষেত্রে নো আদার বসাবো, যেটা থাকবে সেটা বসাবো, মানে উনি যে ক্যাটাগরির এটা বসাবো, তারপর ওই ইজ দিয়ে তারপর as বসবে, দুধারে as, মাঝখানে adjective টা বসবে, দিয়ে শেষে সাবজেক্টিভ ফর্ম হয়েছে। এই যখন রুল মনে রাখতে গেলে না মানে গুলিয়ে যায়, সেই জন্য যদি তোমরা এরকম এক্সাম্পল দিয়ে শেখো মনে থাকবে বেশ। তবে প্র্যাকটিস করতে হবে, এর ক্ষেত্রে এই কন্ডিশনটা আছে, প্র্যাকটিস করতেই হবে। আচ্ছা, এই যে Saratbabu is the greatest novelist, এটা ছিল, ওখানে চলে যাই one of the দিয়ে দেখবো। শরৎবাবু ইজ, দেখো জায়গা তো কুলাবে না, আচ্ছা দেখো শরৎ বাবু ইজ একটু ছোট হয়ে যাবে, one of the greatest novelist, novelist S বসবে এখানে, প্লুরাল হবে। এখানে কি বললাম দেখো, এই যে one of the দিয়ে দিচ্ছি, Saratbabu is one of the greatest novelist, তাহলে চেঞ্জ হবে কি, Saratbabu is greater than most other novelist হয়েছে। এখানে হচ্ছিল এনি আদার নোভেলিস্ট, ওখানে যাবে মোস্ট আদার নোভেলিস্ট, এস বসবে, নোভেলিস্ট হয়েছে, পরিষ্কার। She is one of the most intelligent girls, She is one of the most intelligent girls. কি করবো? She is more intelligent than most other girls. পরিষ্কার। He is one of the happiest persons. He is happier than most other persons. এরকম করে তোমরা বইতে দেখে নেবে, অজস্র উদাহরণ আছে, হয়েছে? আর যদি আরও দরকার হয় কমেন্ট করো, আমি এক্সাম্পল দিয়ে দেবো, হয়েছে? আচ্ছা, তাহলে এটা পারলাম যে শরৎবাবু ইজ, হয়ে গেল তো বোধহয় এটা, তাই না? Saratbabu is greater than most other novelist, হয়ে গেছে। আচ্ছা, এবার এর যে positive ফর্মটা সেটা দেখি। দেখো কি করবো, very few নোভেলিস্ট। আচ্ছা এটা বলো কে কে পেরে যাচ্ছ করে নাও। very few, হ্যাঁ, very few novelist, very few novelist plural হয়েছে তো আর বসবে। Very few novelist are as great as বলো শরৎবাবু। হয়েছে পরিষ্কার? এই তো ইজি, কত পরিষ্কার। তো Type 1 Type 2 পরিষ্কার হয়েছে। একটা সিম্পলে যাবে আর একটা one of the দিয়ে যাবে। সিম্পলটা সিঙ্গুলার হবে, ওয়ান অফ দ্যটা মানে যেটা স্পেশাল রুল বলছি ওটা প্লুরাল নেবে। সিম্পল যেটা হচ্ছে সিঙ্গুলারে যাবে, ওটা প্লুরালে যাবে, হয়েছে? এই জিনিসগুলো তোমরা প্র্যাকটিস করবে কিন্তু, বোঝা গেছে? তাহলে এবার যাই Type 3 Type 4, সেটাও খুব ইজি, খুব ইজি, দেখিয়ে দেবো, একই উদাহরণ দিয়ে দেখালে বুঝতে সুবিধা। এবার দেখো এই যে আমাদের আছে Type 3 আর Type 4, এখানে হয় কি যে comparative থাকবে positive করতে হবে, বা positive থাকবে comparative করতে হবে। এগুলোর কিন্তু superlative হয় না। কেন হয় না? কারণ এখানে দুটো সাবজেক্ট থাকে, এইগুলোতে দুটো সাবজেক্ট থাকে, হয়েছে? superlative হলে কি সবার মধ্যে সেরা হবে, বুঝতে পারলে? সবার মধ্যে সেরা হবে। তো এখানে দুজন আছে তো কম্পেয়ার হবে, বেশ। তো এই যে এক্সারসাইজগুলো, এক্সাম্পলগুলো, এগুলো কিন্তু সমস্ত রকম পরীক্ষাতে আসে। বেসিক্যালি দেখো এগুলো করবে কি, যখন এই ধরনের দুজন ব্যক্তি থাকবে, শেষে যে ব্যক্তি থাকবে তাকে নিয়ে চলে আসবে সামনে, হয়েছে? Are not না থাকলে নট দিয়ে দিবে। কেমন হয় দেখো, এগুলোর মানে দেখো কি, রেনু হচ্ছে ততটাই বুদ্ধিমতী যতটা বেনু। ওখানে কিন্তু তার উল্টো আছে, রেনু হয় অতটা ইন্টেলিজেন্ট নয়, Renu is not so intelligent as Benu. মানে বেনু যতটা ইন্টেলিজেন্ট রেনু কিন্তু অতটা নয়। মানে রেনু এখানে মাইনাসে আছে দেখো, তাই না? রেনু নয় অতটা ইন্টেলিজেন্ট যতটা বেনু, বেনুর বেশি ইন্টেলিজেন্ট তাহলে, বোঝা যাচ্ছে তো? এখানে অনেক জায়গায় তুমি সো দেখবে, অনেক জায়গায় as দেখবে, দুটোই ঠিক হবে, হয়েছে? দেখো চেঞ্জ করবো কি করে, কি বললাম, শেষে যে আছে তাকে সামনে নিয়ে চলে আসবো। কি করবো, বেনু, এটা comparative এ চেঞ্জ হবে, positive আছে comparative এ চেঞ্জ হবে। Benu is not কেন নট আসছে? আর এগুলো দেখো কোনো মানে কিন্তু চেঞ্জ যেন না হয়, এটা মনে রাখবে। এখানে দুজনেরই সমান বুদ্ধিমত্তা, তাহলে করবো কি মোর ইন্টেলিজেন্ট দেন রেনু, মানে বেনু হচ্ছে রেনুর থেকে বেশি বুদ্ধিমতী নয়, মানে দুজন সমান ক্যাটাগরির হচ্ছে। ওখানে জাস্ট উল্টোটা হয়ে যাবে। দেখো বেনু হচ্ছে বেশি বুদ্ধিমতী, তাহলে Benu is more intelligent, Benu is more intelligent, Benu is more intelligent than Renu. এই আর কিছু নেই, হয়েছে? মোটামুটি সহজই হয়। তো comparative থেকে positive করতে দিতে পারে পরীক্ষাতে, এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে, বুঝা যাচ্ছে? ক্লিয়ার হয়েছে তো? আচ্ছা, এবার তাহলে একটা এক্সারসাইজ দিই যেটা তোমরা করে আনবে। বেশ, ধরো দেখো বিকাশ হচ্ছে রাকেশের মতোই ক্লেভার, তাহলে বিকাশ ইজ বা স্মার্ট দিলাম, as স্মার্ট as রাকেশ, ঠিক আছে? এই দেখো Bikash is as smart as Rakesh, এইটা করে আসবে। আর এদিকে হবে কি তাহলে Bikash is not as smart as Rakesh, বা এখানে অ্যাজের জায়গা তুমি শো রাখতে পারো, যাই হোক। তো এইটা হবে তোমাদের এক্সারসাইজ পার্ট, বোঝা যাচ্ছে? বেশ, যদি বুঝতে পারছো তাহলে প্র্যাকটিস করো, হয়েছে? প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে কিন্তু, কারণ দেখো আমরা এগুলো রুল অনুযায়ী নয়, আমরা তো এক্সাম্পল থেকে শিখলাম। তাহলে আমাদেরকে যত প্র্যাকটিস করবো এগুলো রুল না মনে রাখলেও চলবে, এই উদাহরণ দিয়ে আমরা শিখে নিতে পারবো এবং মনে রাখতে পারবো, পরীক্ষাতেও নাম্বার পেয়ে যাবো, কোনো সমস্যা হবে না, হয়েছে? চলো তাহলে আজকে আপাতত এই পর্যন্ত। আর কোনো সমস্যা থাকলে, এই বিষয়ে কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাও, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই, আবার পরের ক্লাসে দেখা হচ্ছে। ভালো থাকো।